একটি রাজনৈতিক দলের কার্যালয়ের ভিতরে একজন অস্ত্রধারী সশস্ত্র সন্ত্রাসী লুকিয়ে আছে, এই খবর পেয়ে র্যাব সদস্যরা সেখানে রেড দেয় এবং তাকে গ্রেপ্তার করতে যায় এবং তাকে গ্রেপ্তারও করে। গ্রেপ্তার করে নিয়ে যখন বেরিয়ে আসবে তখন সেই রাজনৈতিক দলের নেতাকর্মীরা, ওই অফিসের ভিতরে থাকা নেতাকর্মীরা র্যাব সদস্যদের সরকারি অস্ত্র কেড়ে নিয়ে পায়ে গুলি করে মোতালেব হোসেনের, এবং মোতালেব হোসেন যখন পড়ে যায়, পড়ে যাবার সাথে সাথে তাকে পিটিয়ে সেখানেই মেরে ফেলে। এই যে এত বড় একটা ঘটনা, ঘটনাটি কালকে, গতকালকে ঘটেছে, উনিশ তারিখ, উনিশে জানুয়ারি সোমবার। বাংলাদেশের কোনো মিডিয়ায় এই ঘটনার বিস্তারিত বিবরণ আসে নাই। কেউ কোন রাজনৈতিক দল, শুধু তাদের রিপোর্ট হচ্ছে একটি রাজনৈতিক দলের অফিসে, সেই রাজনৈতিক দলটি কোন রাজনৈতিক দল কেউ এটা মুখে স্বীকার করে নেই, মুখ দিয়ে পর্যন্ত উচ্চারণ করে নেই। সেই রাজনৈতিক দলটি কি আপনারা বুঝতে পারছেন? সেই রাজনৈতিক দলের অফিস হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি অফিস। এটি হচ্ছে প্রকৃত ঘটনা। বাংলাদেশের কোনো মিডিয়া বিএনপির নামটি পর্যন্ত উচ্চারণ করার সাহস পায় নাই। কোন দিকে যাচ্ছে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি কোন পর্যায়ে যাচ্ছে, আপনারা কি একবার ভেবে দেখেছেন এটি? এই ঘটনাকে আপনারা কি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে? এটি কিন্তু মোটেই স্বাভাবিক নয়। এটি নিঃসন্দেহে এই নির্বাচনকে বানচাল করার একটি ষড়যন্ত্র। আমরা বলেছিলাম না, দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, বিএনপি যখন দেখবে যে এই নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত, তখন বিএনপি নির্বাচন বানচাল করার যত রকমের ষড়যন্ত্র আছে সব করে যাবে। অলরেডি কিন্তু তারা শুরু করেছে, তারা অলরেডি উস্কানি দেওয়া শুরু করেছে। আব্দুল আব্দুল মোতালেবকে হত্যা করা তার প্রথম পদক্ষেপ। তার বাস্তব উদাহরণ হচ্ছে শাকসু নির্বাচন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে তারা নির্বাচনের আগে তারা আর কোনো নির্বাচন চায় না, জাতীয় নির্বাচনের আগে, কারণ তারা তো বুঝতে পারছে তাদের পায়ের তলায় মাটি নাই। হারতে হারতে তাদের এখন এমন অবস্থা যে বারবার, যদিও তারা বারবার মুখে বলছে যে এই নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নাই, এখানে কোনো প্রভাব পড়বে না, কিন্তু তারা তো জানে, ভিতরের খবর তো তারা জানে। তারা সেখানে আইন করে, মামলা করে, রিট করে শাকসু নির্বাচন তারা বন্ধ করেছে। আজকে আমি যখন এই ভিডিও করছি বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার, এই পীরের বাগে, ঢাকার পীরের বাগে একটি মসজিদে জামাতের মহিলা কর্মীরা এবং জামাতের লোকজনরা নির্বাচনী প্রচারণা চালাতে গিয়েছিলেন, ভোট চাইতে গিয়েছিলেন। বিএনপির নেতাকর্মীরা তাদেরকে সেখানে পিটিয়ে ষোলো জনকে আহত করেছে। মহিলাদেরকে তারা শ্লীলতাহানি করেছে, মহিলাদেরকে পিটিয়েছে।
মহিলারা মারের চোটে সেখানে টিকতে না পেরে মসজিদের ভিতরে ঢুকে গেছে, মসজিদের ভিতরে গিয়ে তারা তাদেরকে পিটিয়েছে। এই হচ্ছে বিএনপি। এটা কেন এই কাজ করছে? নির্বাচন বানচাল করার জন্য। নির্বাচন এরা হতে দেবে না, কারণ তাদের কাছে এই রিপোর্ট আছে যে তারা এই নির্বাচনে ম্যানিপুলেট ছাড়া, ইঞ্জিনিয়ারিং ছাড়া জনগণের ভোটে তারা কোনো মত অবস্থায় দশটা সিটও বিএনপি পাবে না। কারণ বিএনপির অবস্থা কি জনগণ দেখছে না? এই বিএনপি আর আওয়ামী লীগের ভিতরে কোন জায়গায় পার্থক্য আছে কেউ কি বলতে পারবেন এখন? কেউ বলতে পারবেন না। বিএনপিও বলতে পারবে বিএনপিকে কেন জনগণ ভোট দেবে? এর একটি কারণ, বেশি না, দশটি পাঁচটি দরকার নেই, একটি কারণ বিএনপি মানুষকে বোঝাক যে এই কারণে আমাদেরকে ভোট দাও। আওয়ামী লীগ যা করেছে বিএনপি কি তার কোনো একটা কাজ কম করছে? কোনোটাই কম করছে না। উপরন্তু বিএনপি ক্ষমতায় আসলে, বিএনপি ক্ষমতায় আসা মানে আওয়ামী লীগ ক্ষমতায় আসা। আমরা তো বিএনপিকে দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে তারা দেখি পথে আসে কিনা, তারা বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলে কিনা, কিন্তু না, তারা বাংলাদেশের জনগণকে থোড়াই কেয়ার করে আওয়ামী লীগ নিয়ে তারা পড়ে আছে। তারা আওয়ামী লীগ হলেই তাদের আর কিছু লাগবে না, কারণ তাদের মাথার ভিতরে এটা ঢুকেছে আওয়ামী লীগের ভোট ত্রিশ পার্সেন্ট আর তাদের ত্রিশ পার্সেন্ট, এই ষাট পার্সেন্ট, ব্যাস ষাট পার্সেন্ট ভোট মানে তো ক্ষমতা। কিন্তু এর ভিতরে যে অনেক কিছু ঘটে গেছে, অনেক হিসাব নিকাশ যে পাল্টে গেছে, এই হিসাব নিকাশ বিএনপির নাই। কারণ এখানে তো তাদের কেউ রাজনীতি করার লোক নেই, তাদের নেতা ছিল দীর্ঘদিন সতেরো বছর বাইরে। এর ভিতরে আরেকটি ঘৃণ্য কাজ যেটি করেছে, এই যে ডক্টর খালেদুজ্জামান, তারেক রহমানের যিনি প্রতিদ্বন্দ্বী ঢাকা সতেরো আসনে, এই ডক্টর খালেদুজ্জামান, আমি আজকে ভেবেছিলাম সকাল থেকে একটা রিপোর্ট যখন দেখছি, গতকাল সন্ধ্যা থেকে সরি যখন দেখছি, তখনই আমি ভেবেছি যে খালেদুজ্জামানকে ধরবো, জামাতকে আমি আজ ধরবো, জামাতের একটু সমালোচনা করব। কেন ভুয়া সার্টিফিকেট দিয়ে জামাতের এই ডাক্তারকে ডাক্তারি করতে হলো? মানে সমস্ত সোশ্যাল মিডিয়ায় পুরা সয়লাভ হয়ে গেছে। তারেক রহমানের যিনি প্রতিদ্বন্দ্বী জামাত প্রার্থী খালেদুজ্জামান, তিনি ভুয়া সার্টিফিকেট দিয়ে ডাক্তারি করছেন। আমার তো তখনই মনে হলো যে আমি ধরবো, কিন্তু গণেশ তো উল্টে গেল আজকে। আজকে এই খবর হয়তো দেখতে দেখতেই তার সহকর্মী দুই বছরের সিনিয়র ডক্টর ওয়াহিদ হোসেন, ঢাকা মেডিকেলের তিনি সহকারী অধ্যাপক এবং ইন্টারভেনশনাল পেইন বিশেষজ্ঞ, তিনি তিনি এই হাটে হাঁড়ি ভেঙেছেন। এবং সর্বশেষ আজ সন্ধ্যায় ন্যাশনাল ডক্টরস ফোরাম এনডিএফ এর যিনি ভাইস চেয়ারম্যান, তিনি সাংবাদিক সম্মেলন করে বিষয়টি পরিষ্কার করে দিয়েছেন। বিএমডিসি অর্থাৎ Bangladesh Medical and Dental Council, এরা ডক্টর খালেদুজ্জামানকে একটা শোকজ করেছে যে আপনার ভুয়া সার্টিফিকেট দিয়ে আপনি ডাক্তারি করছেন, শোকজ এই কারণ দর্শানোর নোটিশ দেন, কেন আপনি এটি করছেন।
তার কি ডিগ্রি ছিল খালেদুজ্জামানের? খালেদুজ্জামানের যে ডিগ্রিটি ছিল, এই ডিগ্রিটি বাংলাদেশে আর কারো নাই। শব্দটা হচ্ছে এমব্রয়োলজি। আমি তো ডাক্তার না, আমি ওইভাবে বোঝাতে পারবো না। এমব্রয়োলজি হচ্ছে সমস্ত বন্ধ্যাত্ব নারী যারা, যাদের সন্তান হয় না, বাংলাদেশে এটি প্রকট। এই চিকিৎসা এই চিকিৎসা আগে যারা করতো, ডক্টর খালেদুজ্জামান দুই হাজার ষোলো সতেরো সালে এটি এই ডিগ্রিটি বাইরে গিয়ে তিনি এনেছেন এবং একেবারে সেখানে অবস্থান করে আনার পরে তিনি এভার কেয়ারে সেই সার্টিফিকেট দিয়ে তার কর্মজীবন শুরু। এবং ডক্টর ওয়াহিদ হোসেন তিনি বলছেন যে এই ডিগ্রি আনার পরে তিনি যে কি ভূমিকা রেখেছেন এটি বাংলাদেশের মানুষ তো কেউ জানে না। তিনি ঢাকা মেডিকেলে যে প্রথম টেস্ট টিউব বেবি, এইটার অবদান হচ্ছে খালেদুজ্জামানের সেই ডিগ্রি। এরপরে বাংলাদেশ মেডিকেলের যে প্রথম টেস্ট টিউব বেবি জন্মগ্রহণ করে, এটারও অবদান ওই খালেদুজ্জামানের ওই ডিগ্রি। আর সেই ডিগ্রিকে বিএমডিসি তারা ভুয়া ডিগ্রি বলে তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। আসলে বিএমডিসি জানেই না যে এই ডিগ্রি আছে, এই ডিগ্রি বলে কিছু আছে। তাহলে কোন জগতে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্র চিন্তা করতে পেরেছেন? মানে এটা অনেকটা এরকম যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে যে ওই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের কাছে যে তার পরিচয় দিতে হবে বা তার কাছ থেকে সার্টিফিকেট দিতে হবে যে আমি বিশ্ববিদ্যালয়ের ভিসি হব। অবস্থা ঠিক এরকম। বাংলাদেশের একমাত্র ব্যক্তি ডাক্তার খালেদুজ্জামান, আর কারো নাই এই ডিগ্রি, এবং তিনি সেটি দুই হাজার ষোলো সতেরো সালে অর্জন করেছেন, তার আগেও কেউ ছিল না। এটা এত অ্যাডভান্স লেভেলের একটা ডিগ্রি যা আরো হয়তো বিশ বছর পরে গিয়ে বাংলাদেশের অন্যান্যরা চিন্তা করতে পারবে। এটি করিয়েছে কে? এখন যে খবরগুলো বেরিয়ে আসছে, বিএনপি পন্থী যে সাংবাদিকগুলো আছে, যে ডাক্তারগুলো আছে, তারা যেহেতু এই খবর তারা জানে না, তাদের সম্পর্কে এই এই সার্টিফিকেট সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই, তাদের ন্যূনতম কোনো জ্ঞান নাই। এই তারা বিএমডিসি কে বলছে যে তাড়াতাড়ি এই ডিগ্রি কিন্তু ভুয়া ভুয়া ডিগ্রি, তাকে একটা শোকজ দেন। বিএনপির পরামর্শে এই শোকজ তাকে করা হয়েছে। আর সর্বশেষ যে সুসংবাদটি আপনাদেরকে দিতে চেয়েছিলাম, এবার চলুন সেটি শুনি। আপনারা হয়তো শুনেছেন ইতিমধ্যেই, জামাত ইসলাম কর্তৃক আজকে একটি অনুষ্ঠান হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। সেই প্রোগ্রামটির নাম ছিল পলিসি সামিট দুই হাজার ছাব্বিশ। এই পলিসি সামিটে অংশগ্রহণ করেছিল বিশ্বের প্রধান প্রধান তিরিশটি দেশের প্রতিনিধি। এর ভিতরে Bharat, Pakistan, Singapore, Malaysia, Canada, Australia, Britain, America, এরকম শক্তিশালী দেশগুলো সেখানে উপস্থিত ছিল। সেখানে জামাতের আমির মূল প্রবন্ধ পাঠ করেন এবং রাষ্ট্র সম্পর্কে, তাদের রাষ্ট্র পরিচালনা সম্পর্কে, বাংলাদেশের রাষ্ট্র কিভাবে চলবে, কোন পলিসি নিয়ে আগাবে, এই পলিসি তাদের সামনে উপস্থাপন করেছে।